আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। ইন্টেল এবং ryzen একটি মহাযুদ্ধ লাগিয়ে দিয়েছি। বাজেট একদমই হাতের নাগালে, অনলি চব্বিশ হাজার টাকা আর পঁচিশ হাজার টাকা। ইন্টেল pc বিল্ড পাবেন চব্বিশ হাজার টাকায় মনিটর সহ ফুল বিল্ড, এবং এএমডি বিল্ড পাবেন পঁচিশ হাজার টাকা মনিটর সহ কমপ্লিটলি সেট আপ। ভিউয়ার্স, এই কনফিগার দুটিতে কি কি থাকছে সব বিষয়ে আলোচনা করব। তার আগে বলে নিই, একটি কিন্তু স্পেশাল ফ্রি গিফট আছে আপনাদের জন্য। সো এই দুটি সেট যদি আপনারা নেন তাহলে অবশ্যই আপনারা একটি ফ্রি কিবোর্ড মাউস গিফট অনুসারে পাবেন। তবে আরেকটি কথা বলতে চাই যে আমাদের আঠাশ উনত্রিশ তারিখে রাফেল ড্র করার কথা ছিল, বাট আপনাদের অনেক অনেক কমেন্টস, অনেক অনেক এস এম এস আমাদের ইনবক্সে জমা হয়েছে। আপনারা বলেছেন যে মেহেদী ভাই, এক মাস আপনি এই রাফেল ড্রয়ের জন্য আপনাদের ক্যাম্পেইনটা রান করেছেন, আপনারা যদি একটু যারা আসলে ঈদের পর পরই pc নিতে চায় তাদের জন্য যদি এই সুযোগটা করে দেন তাহলে খুবই ভালো হয়। আর সে কারণে আসলে আপনাদের সবার কথা বিবেচনা করে আমরা ঈদের পরে আরও সাত থেকে আট দিন এই ক্যাম্পেইনটা কন্টিনিউ করব। অর্থাৎ যারা ঈদের পরেও এই সেট আপগুলো ক্রয় করবেন তারাও কিন্তু আমাদের এই রাফেল ড্রতে অংশগ্রহণ করতে পারবেন ইনশাল্লাহ। আর রাফেল ড্রতে কি থাকছে? থাকছে কি টোয়েন্টি টু ইঞ্চ হান্ড্রেড হার্জের gaming monitor, keyboard, mouse, headphone combo set, wireless mouse. আপনাদের সামনে আমরা রাফেল ড্র করব ফেসবুক লাইভে, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। এর আগেও আমরা যে গিফটগুলো করার প্রতিজ্ঞা নিয়েছি, আমরা প্রত্যেকটি গিফট কিন্তু কাস্টমারের ছবি সহ প্রকাশ করেছি, অডিয়েন্স পর্যন্ত কিন্তু আমরা ফেসবুকে লিখে দিয়েছি। অর্থাৎ আমরা যখন কোনো ক্যাম্পেইন রান করি, কোনো উপহার দেওয়ার কথা বলি, সেটি কিন্তু কাস্টমার পর্যন্ত অবশ্যই অবশ্যই পৌঁছে যাবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। আপনারা যারা ঈদের জন্য বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন শান্তি মতো বাড়িতে যান, আর যারা ঢাকায় আছেন ভালো মতো থাকেন, এই দোয়া করে ভিডিওটি শুরু করতে চাচ্ছি। ভিউয়ার্স, আমরা প্রথম যে প্যাকেজটি নিয়ে কথা বলতে চাচ্ছি এটি একটি এএমডির প্যাকেজ। এখানে ryzen ফাইভ চব্বিশশো জি প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটি দিয়ে কিন্তু আসলে ফ্রি ফায়ারের মতো গেমসগুলো খুব ভালো মতো চলে। এছাড়া যে বেসিক গ্রাফিক্স ডিজাইন আছে বা মোটামুটি গ্রাফিক্স ডিজাইন সবগুলো কিন্তু ভালো মতো করা যায়। আর ডিজিটাল মার্কেটিংয়ে সব কাজ করতে পারবেন। স্টুডেন্ট হয়ে থাকলে আপনার প্রজেক্টগুলো খুব সুন্দর মতো আপনি রান করতে পারবেন। চাকরির পাশাপাশি যদি আপনি ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চান, এটি হতে পারে আপনার ক্যারিয়ারের জন্য অন্যতম একটি হাতিয়ার। ভিউয়ার্স, আমরা এখানে চমৎকার কিন্তু একটি র্যাম রেখেছি নিও ফোরজা ব্র্যান্ডের। এটি একটি তাইওয়ানের প্রোডাক্ট এবং product life time replacement warranty আছে এবং কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। ক্যাশ লেটেন্সি ষোলো, আমরা অনেক নামি দামি ব্র্যান্ডের ক্যাশ লেটেন্সি একটু বেশি পেয়েছি, বাট এখানে ক্যাশ লেটেন্সি আমাদের যেটি আসলে বলে থাকি পারফেক্ট ক্যাশ লেটেন্সি ষোলো আঠারো আঠারো আটত্রিশ, সেটি কিন্তু আমরা এখানে পেয়েছি। আর তাইওয়ানের চিপগুলো সবসময় সেরা হয়, আর নিও ফোরজা তাদের মধ্যে অন্যতম। ভিউয়ার্স, আমরা এখানে কিন্তু গিগাবাইট ব্র্যান্ডের একটি B four five zero M K চমৎকার একটি মাদারবোর্ড রেখেছি, যে মাদারবোর্ডটি কিন্তু অফিসিয়াল একটি মাদারবোর্ড। এখানে কিন্তু ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি সকল প্রসেসরই আপনি লাগাতে পারবেন, সবগুলো কিন্তু সাপোর্ট করবে ইনশাল্লাহ। আমরা এখানে একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি ভিউয়ার্স, চমৎকার একটি এসএসডি কিন্তু এই কনফিগারেশনে আমরা রেখেছি, যেখানেও কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। অর্থাৎ এখানে এই প্রোডাক্ট যে প্রোডাক্টগুলো রাখা হয়েছে ম্যাক্সিমাম প্রোডাক্টে three years replacement warranty. ক্যাসিংয়ের কথা নতুনভাবে আর কি বলবো, চমৎকার ক্যাসিং, মার্কেটে pc পাওয়ারের একটি বলতে পারেন তুমুল জনপ্রিয় একটি ক্যাসিং উইথ পাওয়ার সাপ্লাই। দেখতে কিন্তু আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে ক্যাসিংটিতে এবং বিল্ড কোয়ালিটি অনেক ভালো। এটি পাওয়ার সাপ্লাই দুই বছরের ওয়ারেন্টি আছে, টোটালি গ্লাস প্যানেল। এবং যে মনিটরটি রেখেছি স্টার এক্স ব্র্যান্ডের চমৎকার একটি মনিটর হোয়াইট কালারে রাখা হয়েছে, উনিশ ইঞ্চি, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, ভিজিএ এইচডিএমআই আউটপুট আছে। আমরা যে কিবোর্ড মাউস রেখেছি সেটি কিন্তু বলেছি এটি গিফট অনুসারে থাকবে। এবং পরবর্তীতে আমরা ইন্টেলের যে বিল্ডে আমরা করেছি এখানে, সেখানে কিন্তু ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশনের একটি প্রসেসর আমরা রেখেছি। এখানে এফক্সের ওয়ান ওয়ান জিরো চমৎকার একটি মাদারবোর্ড, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ রাখা হয়েছে। আপনারা জানেন যে Intel core i five eight generation প্রসেসরটি মূলত ছয় কোরের একটি প্রসেসর, সো কাজ মোটামুটি ভালোই হবে এই প্রসেসরটি দিয়েও, এবং বিল্ট ইন গ্রাফিক্স তো আছেই। আবার এখানেও আমরা নিও ফোরজা ব্র্যান্ডেরই একটি এইট জিবি বত্রিশশো মেগাহার্জের product life time replacement warranty সহ চমৎকার র্যাম রেখেছি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আমরা ক্যাপাসিটি একটু বাড়িয়ে দিয়েছি, কিংসম্যান ব্র্যান্ডের দুইশো ছাপান্ন জিবি এসএসডি রেখেছি। এবং ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই দুটি কিন্তু সেম টু সেম প্রায়। এখানেও আমরা pc পাওয়ার ব্র্যান্ডের চমৎকার একটি ক্যাসিং রেখেছি, সামনে পিছনে দুইটা কিন্তু গ্লাস আছে এবং সামনে পেছনে টোটাল তিনটা আর জিবি ফ্যান দেওয়া আছে। Power supply include power supply warranty পেয়ে যাবেন আপনি দুই বছর। এই প্যাকেজটি আমরা কমপ্লিট করেছি অনলি চব্বিশ হাজার টাকা। অর্থাৎ আমরা ইন্টেল এবং এএমডির মধ্যে একটি কম্পেয়ার করে দেখিয়েছি যে আসলে ইন্টেলে আপনি এই বাজেটের মধ্যে এই কনফিগার পাচ্ছেন এবং আপনি এএমডির ক্ষেত্রে এই বাজেটের ক্ষেত্রে এই কনফিগার পাচ্ছেন। আপনি চাইলে আসতে পারেন আমাদের শোরুমে new elephant road, Suvastu Orchid I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইট ঠিকানা W W W dot sell tech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।